আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন টিউটোরিয়াল ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে স্টার ট্রেডার ব্রোকারে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই করতে হয়। তো প্রথমেই এই ভিডিওর ডিসক্রিপশনে আপনি একটি লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করলে এরকম একটি পেজে আপনাকে নিয়ে আসবে। তো প্রথমেই বলে রাখি, আপনি যদি আমাদের লিঙ্ক থেকে অর্থাৎ ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে যদি এসে অ্যাকাউন্টটা করেন, সেই ক্ষেত্রে আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রেডিং রিলেটেড সব ধরনের সাপোর্ট পাবেন আর কি। তো যাই হোক, প্রথমেই এরকম একটা হোম পেজে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আপনি যেই কান্ট্রির নাগরিক আর কি, সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। এই ক্ষেত্রে অনেকেই যারা প্রবাসী বাংলাদেশি আছেন, আপনারা একটা ভুল করে থাকেন, সেটা হচ্ছে যে কেউ দুবাই থাকেন, কেউ ওমানে থাকেন, আপনারা ওই দেশের মানে ওই কান্ট্রিটা সিলেক্ট করেন, এটা করবেন না। আপনি যেহেতু বাঙালি, আপনার ন্যাশনালিটি হচ্ছে বাঙালি, অতএব আপনাকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আপনি যদি ইন্ডিয়ান হন, ইন্ডিয়া সিলেক্ট করবেন, এই আর কি। তো এখানে আপনার কান্ট্রিটা হচ্ছে সিলেক্ট করবেন, সেক্ষেত্রে আমি বাংলাদেশ সিলেক্ট করতেছি। তো বাংলাদেশ সিলেক্ট করার পরে এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো এই ক্ষেত্রে আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে আমাদেরকে এই যে বাটনটি দেখতে পাচ্ছেন সেন্ড কোড, এই বাটনটিতে ক্লিক করতে হবে। সেই ক্ষেত্রে ইমেলটা ভেরিফাই করার জন্য আমাদের ইমেলে একটা কোড পাঠানো হবে। তো আমি সেন্ড কোডে ক্লিক করছি। তো আমার ইমেলে ইতিমধ্যেই একটা কোড পাঠানো হয়েছে। আমরা সেই কোডটি এখন এই যে ইমেল ভেরিফিকেশন কোড যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সের ভেতরে দিয়ে দিব। তো এই ক্ষেত্রে আমি এখন কোডটা এখানে টাইপ করব। কোড টাইপ করা হয়ে গেলে আমাদের এই বক্সে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। এটা আমরা আমাদের মন মতো একটা পাসওয়ার্ড সেট করব। একই সাথে আমরা কোম্পানি না ব্যক্তিগত অ্যাকাউন্ট সেটা সিলেক্ট করব। সো ইন্ডিভিজুয়াল এটা অটোমেটিক সিলেক্টেড থাকে, এটা থাকবে। এবং এই নিচের দুটা বক্সে আমাদের টিক দিয়ে দিতে হবে। দিয়ে আমরা হচ্ছে এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দিয়ে আমরা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ব্যাস, মোটামুটি কিন্তু আমাদের প্রথম স্টেপ কমপ্লিট। এই বক্সে আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম, আমাদের জেন্ডার এবং date of birth, phone number ইত্যাদি দিতে হবে। তো একে একে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এক্ষেত্রে আমি বলে রাখি যে ফার্স্ট নেম, লাস্ট নেম আপনি হচ্ছে আপনি যদি ভোটার আইডি কার্ড দিয়ে করেন, সেই ক্ষেত্রে ওইখানে ঠিক যেভাবে থাকবে আপনি ঠিক একইভাবে এখানে দেওয়ার চেষ্টা করবেন। অথবা যদি আপনি পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করেন, সেক্ষেত্রে পাসপোর্টের ভেতরে যেভাবে থাকবে আপনি ঠিক সেমভাবে দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যেই ডকুমেন্ট আপনি ভেরিফিকেশনের জন্য এখানে সাবমিট করবেন, ওই ডকুমেন্টের ভিতরে আপনার নামটা যেভাবে থাকবে আপনি ঠিক সেমভাবে এখানে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি একে একে এখানে সবকটা ফিল আপ করে নিচ্ছি। তো সব কিছু ফিল আপ করা হয়ে গেলে আমরা এই নেক্সট বাটনটিতে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের এখানে বেশ কিছু অপশন আসবে। এই ক্ষেত্রে আমরা হচ্ছে কি টাইপের অ্যাকাউন্ট নিব সেটা এখানে থাকবে এবং একই সাথে আমাদের অ্যাকাউন্ট কারেন্সি ইত্যাদি এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে। তো আমরা স্ট্যান্ডার্ড এসটিপি ক্যাটাগরির অ্যাকাউন্ট এখানে সিলেক্টেড অবস্থায় রয়েছে। এক্ষেত্রে আমরা ইউএসডি সিলেক্ট করে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে আমরা এগ্রি করে দিয়ে আমরা আবারও নেক্সটে ক্লিক করব।
এবং এই পর্যায়ে এসে আমরা হচ্ছে দুটো অপশন পাবো, একটা হচ্ছে ডিপোজিট নাও এবং আরেকটা হচ্ছে আইডি ভেরিফিকেশন। ওকে, তো আমরা সরাসরি হচ্ছে আইডি ভেরিফিকেশনে ক্লিক করব, কারণ ভেরিফিকেশন কমপ্লিট না করে ডিপোজিট করাটা মোটেও উচিত হবে না। আচ্ছা, এখানে আপনি দুটো অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে যে start verification, continue on phone. আপনি যদি স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করেন সেই ক্ষেত্রে আপনি আপনার ডকুমেন্টগুলো কম্পিউটার থেকে বা আপনার ল্যাপটপ থেকে আপলোড করার সুযোগ পাবেন। আর যদি কন্টিনিউ ফোন থেকে ক্লিক করেন সেক্ষেত্রে একটা কিউআর কোড পাবেন। তো সেই কিউআর কোডটা আপনার ফোন থেকে স্ক্যান করে আপনার ফোনের মাধ্যমে সরাসরি লাইভ আপনার এনআইডি কার্ডের ছবি কিংবা পাসপোর্টের ছবি তুলে দিলে হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি যেহেতু কম্পিউটার থেকে প্রসেসটা করব, সো আমি স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করছি। এই পর্যায়ে আপনাদের সামনে দুটো অপশন আসবে। এখান থেকে আপনি উপরের অপশনটা সিলেক্ট করবেন, অল আদার কান্ট্রিজ, এখান থেকে এই অপশনটা সিলেক্ট করবেন, করে আপনি হচ্ছে কন্টিনিউ করবেন। তো এই পর্যায়ে আপনাকে হচ্ছে আবারও এটা কনফার্ম করার জন্য বলবে যে এখানে যা ইনফরমেশন দেওয়া আছে তা ঠিক আছে কিনা, আপনি একটু দেখে নেবেন। দেখে নিয়ে আপনি আবারও চাইলে প্রসেসিংটা কন্টিনিউ অন ফোন থেকে করতে পারেন, অর্থাৎ আপনি যদি ডকুমেন্ট ফোন থেকে আপলোড করেন তাহলে এই অপশনটা সিলেক্ট করতে পারেন, আর যদি আপনি কম্পিউটার থেকে বা ল্যাপটপ থেকে করেন তাহলে উপরের অপশনটা সিলেক্ট করে কন্টিনিউ করে যাবেন। আচ্ছা, এই পর্যায়ে আমার কাছ থেকে জানতে চাচ্ছে যে আমি কি টাইপের ডকুমেন্ট এখানে আপলোড করব, ড্রাইভিং লাইসেন্স, আইডি কার্ড বা অন্য কিছু, পাসপোর্ট। তো আপনি যেটা আপলোড করবেন সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু আইডি কার্ড দিয়ে করব তো আমি এর থেকে আইডি কার্ড সিলেক্ট করে কন্টিনিউ করছি। আচ্ছা, এই পর্যায়ে আপনার কাছে হচ্ছে দুটো অপশন আসবে, অর্থাৎ আইডি কার্ডের সামনের পার্ট এবং পেছনের পার্ট আপলোড করার জায়গা পাবেন। এখান থেকে আপনি আপনার আইডি কার্ডটা আপলোড করে দিবেন, যেমনটা আমি এখন করছি, আপনারা ফলো করুন। আচ্ছা, আমি প্রথমেই হচ্ছে সামনের পার্টটা আপলোড করব এবং এই পর্যায়ে আমরা পেছনের পার্টটা আপলোড করব। এরপর আমরা আবারও কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমাদের ভেরিফিকেশন প্রসেসটা স্টার্ট হয়ে গেছে। দেখতে দেখতেই আমরা আশা করছি আমাদের অ্যাকাউন্টটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনার খুবই দ্রুত, মোটামুটি দুই থেকে তিন মিনিটের ভেতরেই ভেরিফাই হয়ে যায় এবং সম্পূর্ণ অটোমেটিক রোবোটিক সিস্টেমেই ভেরিফিকেশনটা কমপ্লিট হবে বলে আমরা আশা করছি। একটু অপেক্ষা করুন, দেখতে পাচ্ছেন যে আমি কথা বলতে বলতেই your profile has been verified, অর্থাৎ আমাদের প্রোফাইলটি সম্পূর্ণ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন কত সহজে আমরা স্টার ট্রেডারে একটি অ্যাকাউন্ট হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই করলাম। তো এই পর্যায়ে আমরা এটা ক্লোজ করে দিচ্ছি এবং মোটামুটি আমাদের অ্যাকাউন্ট রেডি। আপনারা যদি দেখেন তাহলে ভেরিফিকেশন এখানে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই হয়ে গেছে এবং খুব দ্রুত সময়ের ভেতরে মাত্র তিরিশ সেকেন্ডের ভেতরেই আমরা আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই কমপ্লিট করলাম। তো ঠিক এই প্রসেস ফলো করে আপনারা স্টার ট্রেডার ব্রোকারে একটি অ্যাকাউন্ট হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই করে রেডি করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে টেলিগ্রামে সরাসরি আমাকে মেসেজ করতে পারেন অথবা কমেন্ট বক্সে লিখতে পারেন আপনার সমস্যার কথা, আমি কিংবা আমার টিম চেষ্টা করবে আপনার সমস্যার সমাধান করার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।